কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার ঐতিহ্য দৃষ্টিনন্দন বিসমিল্লাহ্ সাত গম্বুজ মসজিদ। স্বতন্ত্র নির্মাণ শৈলী ও নান্দনিকতার সৌন্দর্যমণ্ডিত এ মসজিদে নামাজ আদায় করার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে। ভিন্ন ধর্মের পর্যটকরাও আসেন এর নান্দনিক রূপে মন ও দৃষ্টির খোরাক যোগাতে। উপজেলার পুমদি ইউনিয়নের জগদল গ্রামের ঐতিহ্যের নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে বিসমিল্লাহ্ সাত গম্বুজ মসজিদ। জানা গেছে, দুই হাজার সতেরো সালে শুরু হওয়া মসজিদটির নান্দনিক নির্মাণের কাজ এখনো চলমান। সরেজমিনে দেখা যায় এতে রয়েছে ষাটটি গম্বুজ। মসজিদটির দৈর্ঘ্য পঁচাত্তর ফুট, প্রস্থ চুয়াত্তর ফুট। ষাটটি গম্বুজ মসজিদটি নির্মাণের সময় ইট, বালু, সিমেন্টের পাশাপাশি চীনামাটি ও টাইলস, মার্বেল পাথর ব্যবহার করা হয়েছে। রয়েছে বিভিন্ন রং বেরঙের বৈদ্যুতিক আলোকবাতি। আকর্ষণীয় এই সাত গম্বুজ মসজিদে একসঙ্গে কয়েকশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পাশাপাশি মহিলাদেরও নামাজের সুব্যবস্থা। মসজিদের গায়ে লেখা রয়েছে পবিত্র কোরআন শরীফের সূরা ও বিভিন্ন দোয়া, কালেমা। মসজিদটির কারুকাজ করা হয়েছে মুঘল, তুর্কি ও পারস্য রীতির সংমিশ্রণে। সৌন্দর্য বৃদ্ধিতে চীনামাটির গ্লাস ব্যবহার করা হয়েছে। মসজিদটি নির্মাণ করতে স্থানীয় আব্দুস সালাম ও তার ভাইয়েরা সহ অনেকে আর্থিক সহায়তা দিয়েছেন। দৃষ্টিনন্দন এই মসজিদটি দেখার জন্য প্রতিদিন পর্যটকেরা ভিড় করেন। কিশোরগঞ্জ থেকে মসজিদটি দেখতে আসা মনিরুজ্জামান ও নান্দাইল থেকে দেখতে আসা তৌহিদুল ইসলাম সরকার বলেন, এটি নির্মাণের বেশ কিছু ব্যতিক্রমী গম্বুজ ব্যবহার করা হয়েছে। নির্মাণ শৈলীতেও রয়েছে মুন্সিয়ানার ছাপ। নির্মাণ শৈলীর দিক থেকে এ মসজিদটি বাংলাদেশের হাতে গোনা কয়েকটি মসজিদের মধ্যে এটি অন্যতম।
হ্যাঁ, এটা দেখার মতো মসজিদ। আমরা ঢাকা যারা ব্যবসা বাণিজ্য করি, ইনশাল্লাহ আইসাই এই জায়গায় নামাজটা করি, খুব শান্তিপূর্ণ লাগে নামাজটা পড়ার পর।
হ্যাঁ, আমরা প্রতি শুক্রবার দিনে সাত গম্বুজ মসজিদে এসে জুম্মার নামাজ আদায় করি।
প্রতিনিয়ত প্রতি শুক্রবারে জুম্মার নামাজ আদায় করি এই মসজিদে। এই মসজিদ একটা আসলে প্রশান্তির জায়গা, যার কারণে আমরা এই মসজিদ নিয়ে গর্ববোধ করি। আমার জানা মতে আমরা কিশোরগঞ্জ জেলার মধ্যে এমন একটা মসজিদ আর কোথাও নির্মাণ হয় নাই।
এই মসজিদের বিষয়ে আরো জানতে চাইলে হোসেনপুর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব স্থানীয় আল আমিন ভূঁইয়া বলেন, মনোরম কারুকাজে পরিপূর্ণ এই মসজিদ আমাদের জগদল এলাকাবাসীর গর্ব। এই মসজিদের উসিলায় আল্লাহ যেন সকলের নাজাতের ফয়সালা করে দেন। কিশোরগঞ্জের হোসেনপুর থেকে Mahfuz Raja, Mission ninety.
Mission ninety সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।